তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি প্রসেনজিৎ, হ্যাঁ সুপারস্টার প্রসেনজিৎ অ্যান্ড শফিককে নিয়ে। শফিককে নাকি প্রসেনজিৎ বাঁচানোর চেষ্টা করছে অ্যান্ড কি বলছে, প্রসেনজিৎ নাকি সুপারস্টার প্রসেনজিৎ তাকে বাঁচানোর চেষ্টা করছে অ্যান্ড তাকে নিয়ে মন্তব্য করছে। এই কথাটা কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে যারা যারা আগে লাইক করেন ফাট করে লাইক করার, ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, কিছুদিন আগে দেব নাকি পল্লীগ্রাম টিভির শফিককে নিয়ে মন্তব্য করছিল যে শফিককে ছেড়ে দেওয়া হোক বা রিলিজ করা দেওয়া হোক। এখন বর্তমানে কথা উঠে আসছে বা অনেক ভিডিও আপলোড হচ্ছে, অনেক ইউটিউবার ভিডিও আপলোড করছে, প্রসেনজিৎ নাকি শফিককে বাঁচানোর চেষ্টা করছে। এই কথাটা কতটুকু সত্য? তো এই কথাটা বলে দিই বন্ধুরা, একদম ফেক ভাই। এগুলো সবাই ভিউজ কামানোর জন্য ভাই, এগুলো সবাই ভিউজ কামানোর জন্য এগুলো ধান্দা, বুঝতে পেরেছো বন্ধুরা? এগুলো কোনো কিছু কথা হচ্ছে না। I hope ধরো না এতটা কি যে হতে পারে কি না প্রসেনজিৎ, সুপারস্টার প্রসেনজিৎ স্যার ও জানেই না যে শফিককে গ্রেপ্তার করেছে, হতে পারে জানেই না বা জানে বা এতটা তোমার নজর দেয়নি। এবার ধরো না অনেক তো জেলে অনেক সুপারস্টার, অনেক ধরো না অনেক সুপারস্টার, অনেক ধরো না হিরো জেল খাটছে কোনো মেয়ের কারণে, কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য কিন্তু জেল খাটছে। তো সবার দিকে কি নজর দিয়ে পারবে? তো I hope তোমরা বুঝে গেছো যে সুপারস্টার প্রসেনজিৎ কোনো রকম মন্তব্য করছে না ভাই, কোনো রকম মন্তব্য করছে না যে পল্লীগ্রাম টিভি শফিক নাকি জেল খাটছে, তাকে ছেড়ে দেওয়া হোক বা তাকে কোনো রকম ফাঁসি না দেওয়া হোক, এইরকম কোনো কথা বলছে না। এমনকি কয়েকদিন আগে দেব নাকি পল্লীগ্রাম টিভি শফিককে নিয়ে বলছে যে তাকে কোনো রকম ফাঁসি না দেওয়া হোক, তাকে কোনো রকম দুর্ঘটনা, তাকে রিলিজ করে দেওয়া হোক। এটা এইরকম কোনো কথাই কিন্তু এখন পর্যন্ত আসেনি বা কোনো রকম নিউজ বা কোনো রকম আর্টিকেল এখন পর্যন্ত ছাপেনি। তো I hope তোমরা বুঝে গেছো যে এখন যেগুলো এখন ভিডিও আপলোড হচ্ছে, যে ধরো নাও এখন তারপর কয়েকদিন পরই ধরো না ভিডিও আপলোড হতে পারে যে মোদি কী করে পল্লীগ্রাম টিভি শফিককে নিয়ে কথা বলছি যে ছেড়ে দেওয়া হোক, বা প্রধানমন্ত্রী বলছে যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ধরো না পুলিশ মেম্বার প্রধান, ধরো না যত যারা বড়ো বড়ো হিরো সবাই ধরো না বলছে যে শফিককে ছেড়ে দেওয়া হোক। তো তোমরা কিন্তু মন দিয়ে কথায় কান দিও না বন্ধুরা, যে কোনো রকম আর্টিকেল বা নিউজ হবে, নিউজের দিকেও ধরো প্রপার যেগুলো নিউজ চ্যানেল, যেটা বড়ো চ্যানেল, তাদের দিকে কিন্তু খেয়াল রাখো, ছোটো ছোটো নিউজ চ্যানেলের দিকে খেয়াল রাখো না। তার কারণ কিসের জন্য বলো তো? তারা কিন্তু ভিউজ কামানোর জন্য এগুলো সব করছে। তো I hope তোমরা বুঝে গেছো যে বড়ো বড়ো ইউটিউবার বা বড়ো বড়ো চ্যানেলে বা বড়ো বড়ো তোমরা সুপারস্টার যেগুলো ভিডিও বানাবে, যে সব ওদের নামে নাম ভাঙিয়ে ভিডিও বানাবে, তাদের দিকে কান দিও না বন্ধুরা। যখন বড়ো বড়ো চ্যানেলে ভিডিও বানাবে বা আর্টিকেল ছাপবে তখন কিন্তু তোমরা শিওর হয়েও, বুঝতে পেরেছো বন্ধুরা? তখন তোমরা শিওর হও যে হ্যাঁ ওরা তোমরা ভিডিও বানাচ্ছে বা ওদের আইডি থেকে ভিডিও আপলোড করছে, যে হ্যাঁ ধরো নাও সুপারস্টার প্রসেনজিৎ যে আমার ওর আইডি থেকে বলছে যে যাই হোক শফিক যেগুলো কাজ করেছে ভুল কাজ করেছে, তার সত্ত্বেও ওকে ছেড়ে দেওয়া হোক বা সাজা দিয়ে ছেড়ে দেওয়া হোক, এই রকম যখন কথা বলবে তখন তোমরা বিশ্বাস করিও, বা নিজের মুখে যখন বলবে, তার আগে কোনো রকম বিশ্বাস করিও না ভাই, বুঝতে পেরেছো?
দেব ধরো না, দেবের তো নিজস্ব কোনো আইডি আছে, ও আইডি থেকে যদি ভিডিও আপলোড হতো যে হ্যাঁ পল্লীগ্রাম টিভি শফিককে ছেড়ে দেওয়া হোক, সে কোনো রকম অপরাধী না, তাকে ফাঁসানো হয়েছে, তাহলে ভাই মানতে পারতাম। কেউ কে তোমাদেরকে প্রুফ দিয়েছে বলো তো? তোমরা নিজেই বলো যে কোনো রকম প্রুফ দেওয়া হয়েছে যে হ্যাঁ সুপারস্টার দেব যে তোমার পল্লীগ্রাম টিভির শফিককে নিয়ে বলছে যে ছেড়ে দেওয়া হোক, বা প্রসেনজিৎ বলেছে, কোনো ভিডিও আছে? কারোর কাছে ভিডিও নাই যে প্রসেনজিৎ বলেছে যে তোমার পল্লীগ্রাম টিভির শফিককে ছেড়ে দেওয়া হোক, সে কোনো রকম অপরাধী না, বলেছে কি? কেউ বলেনি ভাই, কেউ এরকম কোনো সুপারস্টার বা আদার্স কেউ বলেনি। তো I hope তোমরা বুঝে গেছো যে যেগুলো সব ভিডিও বানাচ্ছে, সব ফেক ভিডিও বানাচ্ছে, ওগুলো কানে ওগুলো তো তোমরা একদম মনোযোগ দিও না বন্ধুরা। যারা যারা ভালো ভিডিও বানাচ্ছে, যারা যারা ভালো ভিডিও বানাচ্ছে তাদের কিন্তু ভিউজ নেই, যারা যারা ফেক ভিডিও বানাচ্ছে, হ্যাঁ এই করছে ওই করছে, তাদের কিন্তু একদম লাখে লাখে ভিউজ, আমাদের যেমন ভিউজ নেই বন্ধুরা। তো I hope তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দাও নতুন আপডেট পেতে।